আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আকর্ষণীয় কিছু শর্ট নেকলেস। এগুলো কিন্তু আমাদের শপের মোস্ট ডিমান্ডিং এবং মোস্ট সেলিং প্রোডাক্ট। খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। আমাদের কাছে অনেক ডিজাইনই পেয়ে যাবেন, পাতার ডিজাইন করা, প্রজাপতির ডিজাইন, চাঁদের ডিজাইন। চলুন একটি একটি করে আপনাদের দেখাই। আমার হাতে যে প্রথম হারটি আপনি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু খুবই ভাইরাল একটি হার আমাদের শপের। এটাকে আমরা কলকি হার বলে থাকি। এটি কিন্তু দেখতে খুবই সুন্দর। দেখুন এখানে ঝুলনি দেওয়া আছে এবং ফুলের ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন দুই আনা ছয় পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে সতেরো হাজার আটশো টাকায়। এটি কিন্তু আমাদের সেই ভাইরাল পাতাহার। এটি কিন্তু আমাদের শপের মোস্ট ডিমান্ডিং একটি প্রোডাক্ট। এটিও কিন্তু খুবই লাইট ওয়েটের ভিতরে পেয়ে যাবেন। কত সুন্দর পাতার ডিজাইন করা, দেখতে কিন্তু খুবই সুন্দর এবং এগুলো কিন্তু একুশ কেডিএম এর ভিতরে থাকছে। এটির ওজন হচ্ছে দুই আনা দুই রত্তি চার পয়েন্ট এবং এটির প্রাইস পড়বে মাত্র বিশ হাজার দুইশো টাকা। এই হারটিও কিন্তু দেখতে খুবই অসাধারণ। পাতার ডিজাইন করা, মাঝখানে লাভ শেপের ডিজাইন, নিচে ঝুলনি দেওয়া, দুইটি লেয়ারের চেনের, দেখতে কিন্তু অসাধারণ। এটি আপনারা পেয়ে যাবেন দুই আনা চার রত্তি এক পয়েন্টে, দুই আনা চার রত্তি এক পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটিও কিন্তু দেখতে খুবই সুন্দর, মাঝখানে ফুলের ডিজাইন এবং তার উপরে ছোট্ট একটি বল বসানো, দেখতেও অসাধারণ। এটি আপনারা পেয়ে যাবেন দুই আনা চার রত্তি ছয় পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার দুইশো টাকা। প্রজাপতি ডিজাইনের এই আকর্ষণীয় হারটি কিন্তু দেখতে খুবই সুন্দর। আর সব থেকে বড় কথা হলো এটির সাথে কিন্তু আপনারা ম্যাচিং করে কানের দুল নিতে পারবেন, দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগবে। আপনারা এটি পেয়ে যাবেন তিন আনা এক পয়েন্টে। এটির প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার দুইশো টাকা। এই ডিজাইনটিও দেখতে কিন্তু খুবই অসাধারণ, চাঁদ শেপে একটি ডিজাইন করা, মাঝখানে রাউন্ড ডিজাইন করা। এটি আপনারা পেয়ে যাবেন তিন আনা ছয় পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র পঁচিশ হাজার নয়শো টাকা। আমার হাতের এই ডিজাইনটি কিন্তু দেখতে খুবই সুন্দর, মাঝখানে লাভ দেওয়া এবং পাশে রাউন্ড ডিজাইন করা, নিচে পাতার ঝুলনি দেওয়া, দেখতে কিন্তু খুবই অসাধারণ। এটি আপনারা পেয়ে যাবেন তিন আনা দুই রত্তি পাঁচ পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে মাত্র আঠাশ হাজার চারশো টাকা।
এটি কিন্তু লাভ এবং স্টারের কম্বিনেশন, দেখতেও কিন্তু খুবই সুন্দর। নিচে স্টার ঝুলানো এবং প্রত্যেকটা লাভের ডিজাইন করা এবং নেট ডিজাইনও পেয়ে যাবেন, খুবই সুন্দর দেখতে। এটি আপনারা পেয়ে যাবেন তিন আনা চার রতি নয় পয়েন্টে এবং এটির প্রাইস পড়বে একত্রিশ হাজার ছয়শো টাকা। আমাদের শপে কিন্তু আরও নেকলেস অ্যাভেলেবেল আছে। আসলে এক ভিডিওতে তো সব তুলে ধরা সম্ভব নয়, আপনারা আমাদের শপে এসে ভিজিট করে যাবেন। আমাদের শপের অ্যাড্রেস হলো মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের থার্ড ফ্লোরে চলে আসবেন। আসসালামু আলাইকুম।